যেটা, এটা আপনারা জানেন, গত ডিসেম্বর মাসে 7ই ডিসেম্বর, 6, 7 ডিসেম্বর এবং তারপরে 14, 15, 16 ডিসেম্বর দুইটি পরপর প্রাকৃতিক রাজ্যের প্রায় সব আটটা জেলাতেই সম্পূর্ণরূপে প্রায় ধ্বংস হয়ে গেছে। আমরা সঙ্গে সঙ্গে আমাদের কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন এবং গণমুক্তি পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট এবং এসডিএম, ডিএম তাদের কাছে আমরা এই ডেপুটেশন দিয়েছিলাম। তার পরবর্তী পর্যায়ে আমরা রাজ্যের কৃষিমন্ত্রীর সঙ্গে কথা বলি, ডাইরেক্টর এগ্রিকালচারের সঙ্গে কথা বলি যে এই যে বিপর্যয়, এটা প্রাকৃতিক বিপর্যয়, সুতরাং তার জন্য প্রাকৃতিক বিপর্যয়ের একটি তহবিল আছে, যেটা ডিএমরা কন্ট্রোল করেন। এগ্রিকালচার ডিপার্টমেন্ট ডিএমদের সঙ্গে কথা বলে এটা করা হোক। মন্ত্রী বললেন, হ্যাঁ, এটা করা হবে, আপনাদের সমস্ত ডিমান্ড ঠিক আছে। আমরা বললাম, প্রায় 1 লক্ষাধিক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। মন্ত্রীও এটা স্বীকার করলেন যে আমাদের কাছে এরকম রিপোর্ট এসছে।
আমার এটা গেছে গুয়াহাটিতে।
ভর্তুকিতে সরবরাহ করতে হবে। এই নষ্ট হওয়া সেচের প্রকল্পগুলি মেরামত করে আবার সেচের ব্যবস্থা করতে হবে। নইলে আওয়াজ তুলুন, অবিলম্বে কৃষকদের পরপর দুটি প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়ে যাওয়া ধান, সবজি ইত্যাদি ফসলের ক্ষতিপূরণ দিতেই হবে। প্রাকৃতিক দুর্যোগ।